আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে তালের বড়ার ভিডিও নিয়ে এসেছি, মুন্সিগঞ্জের ঐতিহ্যবাহী তালের বড়া। আজকে সম্পূর্ণ রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব। এখানে দুইটা তাল নিয়ে নিয়েছি এবং এই তালগুলোর ছাল ছাড়িয়ে নিচ্ছিলাম। ছাল ছাড়ানো অ্যাকচুয়ালি তালের বড়ার ক্ষেত্রে অনেক বেশি ইম্পর্ট্যান্ট। এটার পরে যে তালের ভিতরে যে রসগুলো আছে সেগুলো আহরণ করতে হবে। এখানে দুইটা তালের থেকে ছয়টা কোষা যেগুলো আছে এগুলো বের হয়েছে। তারপর একটা বাটির মধ্যে পানি নিয়ে ভালো করে তাল থেকে রসগুলো ছাড়িয়ে নিলাম। চেষ্টা করবেন ভালোভাবে রসগুলো ছাড়ানোর। এখানে এরকম কালারের দেখতে হবে রস ছাড়ানোর পরে। তারপর এখানে একটা ওড়না কিংবা কোনো কাপড় থাকলে বেঁধে দিবেন, অ্যান্ড এই তালটা এভাবে রস পড়তে থাকবে বাটির মধ্যে। এখানে চিনি, নারিকেল, আতপ চাল, লবণ এগুলো নিয়ে একটা বাটির মধ্যে যে তালটা ছেঁকে নিয়েছিলেন সেই তালের মধ্যে আস্তে আস্তে সবগুলো অ্যাড করতে হবে। পরিমাণ মতো অ্যাড করবেন। আর নুন কিংবা চিনি আপনারা আপনাদের স্বাদ মতো বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। এখানে সব কিছু অ্যাড করার পর ভালোভাবে গলিয়ে নেবেন যাতে কোনো দানাদার কিছু না থাকে এবং ভালোভাবে মিক্স আপ হয়। তারপর একটা ফ্রাইং প্যানে তেল গরম করতে দিয়ে গুটি গুটি করে গোল আকৃতির বড়া আর আকৃতি বানাবেন, তারপরে তেলের মধ্যে ছেড়ে দেবেন। এই তো সম্পূর্ণ দেওয়া শেষে ভালোভাবে মিডিয়াম আঁচে ভেজে নেবেন। বড়ার কালারটা যত পর্যন্ত না লাল হয় তত পর্যন্ত উল্টে পাল্টে দেখতে থাকবেন। ভালোভাবে ভাজা হয়ে গেলে একটা চামচের মাধ্যমে তেলগুলো ঝরিয়ে একটা প্লেটের মধ্যে উঠিয়ে নেবেন। এই তো তৈরি হয়ে গেল মুন্সিগঞ্জের ঐতিহ্যবাহী তালের বড়া। এটা যুগ যুগ ধরে মুন্সিগঞ্জের মানুষ বানিয়ে আসছে। এটা প্রায় বাংলাদেশেও অনেক পপুলার। তো কেমন লাগলো তালের বড়ার এই রেসিপি অবশ্যই জানাবেন কমেন্ট বক্সে।